তেঁতুলের সঙ্গে বিট লবণ আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে মজা করে এটাকে হাত দিয়ে কষলিয়ে একটা সস বানানো হচ্ছে। বেশ মজার হবে সসটা, দেখেই মনে হচ্ছে। সসের সঙ্গে আজকে বানাবো ফুচকা খাওয়াবো, তাই অনেক বেশি এক্সাইটেড সবাই, অনেক বেশি মজা করে ফুচকা খাবো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করছি ফুচকা চটপটি। ডাবলির সঙ্গে দিয়ে দিয়েছি 5-6টা আলু, একসঙ্গে লবণ দিয়ে সেদ্ধ দিচ্ছি। ডাল আর আলুটা সেদ্ধ হতে হতে আমি এখান দিয়ে কিছু তেঁতুলকে ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে এখন মশলা দিয়েছি চিলি ফ্লেক্স, লবণ, চিনি, বিট লবণ একসঙ্গে দিয়ে ভালো করে কষলিয়ে এটাকে একটা মার তৈরি করা হচ্ছে, মানে হচ্ছে একটা সস। মনে হচ্ছে তেঁতুলটা তেমন ভালো পড়েনি, তারপরেও দেখি কেমনটা হচ্ছিল। একদম গলতে চাচ্ছে না, ভীষণ শক্ত। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি করতে পারছি না, তারপরেও দেখি যেতটুকু হয়। ঈদের পরে তো এখন একদম সবাই ব্যস্ত কর্মজীবনে ঢুকে পড়েছে। আজকে হচ্ছে কর্মজীবনের ফার্স্ট দিন। আর ঈদে তো কে কী মজা করলেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু এবার ঈদে একদম কোথাও বের হইনি, চার দেওয়ালের বন্দি ঈদ। যদিও এই বছরটা আমার জন্য অনেক বেশি একটা এনজয় করার দিন ছিল। আমার মেয়ে এসএসসি পাশ করেছে, পাশ করে বলতে গোল্ডেন এ প্লাস পেয়েছে, টোটালি হচ্ছে 10 মার্ক কম পেয়েছে, 1300 নাম্বারের মধ্যে 10 নাম্বার কম। তার মানে ভেরি এক্সাইটেড একটা রেজাল্ট হয়েছে। তাকে ঘুরতে নেওয়া উচিত ছিল অনেক দূরে দূরে, কিন্তু সেটা করা হয়নি। বিভিন্ন ব্যস্ততায় হোক আর যেমনি হোক মন খারাপ ছিল, তাই চার দেওয়ালের ভিতরে বন্দি ঈদ ছিল এবছরে। কথা বলতে বলতে কিন্তু আমি একদম দেখতে পাচ্ছেন ফুচকা বেজে রেডি করে ফেলেছি। আজকে ওদেরকে ফুচকা খাইয়ে খুশি করাবো। কে কে ফুচকা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ফুচকা দেখলে তো ভিডিও বানানো সম্ভব নয়, আমারও কিন্তু সত্যি ইম্পসিবল। আমি একদম খেতে বসে যাব। খুব ইয়াম্মি ইয়াম্মি খাবার তৈরি হয়েছে। সঙ্গে কিন্তু ডিম দিয়ে দিয়ে একদম লোভনীয় করে ওদের সামনে দেওয়া হচ্ছে, যাতে বেশি খুশি হয়ে যায়। যেহেতু ওদের মন অনেক বেশি খারাপ, এবার ঈদে কোথাও বের হয়নি, তাই এখন একদম ঘরের ভিতরে একটু খুশি করানোর চেষ্টা। আশা করছি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।